মনে নাই দিছি।
ভালো হইছে, একটা খা খা বুঝ দিবান খাইছ খাইছস না, একটা খাস না, একটা খাইবো আগে।
ধরো ধরো ধরো।
দেখে লো মাছ নিয়ে জায়গা নেই।
ওই কি রে?
কি কি জায়গা রে, কই জায়গা রে?
ওই কিরে রসমালাই রসমালাই
মধু মধু, আগুন আগুন, লাল লাল।
বাবা রে বাবা, আমরা তো ওই কি রে, আবার কি যাইতেছে গাড়ি
দেখে লো মুগুট মুগুট।
উঠলি খাই লাইছে। ও বাবা রে বাবা, কত দে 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 বাবা রে, এগুলো ভিটামিন খায় আমরা হইছি।
হুম
হুম তো এসে শেষ করে রাখা না হলে কি গেল ওরে বাবা রে, দি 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 কত বড়
দিয়ে গেছে গা। না না, এন আরেকটা আছে আমার তোরা। না ফালাই দিছি, ফালতে দিছি।
তোর বেড়া
বেশি কই বিশ পঁচিশ কেজি পাইলে না বোঝা যায় তো বেশি আছে। হুম,
কই গেল রে?
বড় বিশ কেজি পাইলে না বোঝা যায় তো বেশি আছে।
ভালো বাড়ি আছে। এই আয় বসে ভাই, আমাদের আইস না, তুমি আইস না।
কত বড় করে করে
চেক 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 করতেছে।
এইতে গালা মারে, আওয়াজ করে গালা দে।
বয় না
কোথা দে তোরে ওটা না তুই কি লেগে তোর কথা মারে।
কই আছিস কই আছিস?
আর না ও একটা তো আমার পাউডার মধ্যে লাগিয়ে বলিস। দেখছো দিদার ভাই, পায়ের মধ্যে লাগিয়ে বলিস।
শিকার করতে
দেখেন দিদা
এবারা
আমি লুসি না, লুললো খাইলাম।
এখানে তুই আরে নুন লাগে নুন লাগে কাম।
বাকি
নো নো মুম্বাই
আর এক মিনিট পায়া লই যা।
এমনি আমার জালি করে
মজা নেই।
জালিটা হইলে তো আরো বেশি ভালো হইতো।
থাক, সমস্যা নাই।
দাম লে আও দিয়ে বুঝলেন সালনা এ সালনা দা মাছ ধরানো যায়,
দিদা সালনাটা কই তারা? ওই তো সালনাটা দিতাম।
কান্না আছে।
সালনা লাগে আমরা দেখি দুম মন হনি কোন সং করছ না, আমি ডাইরেক্ট ফোন ধরি, ডাইরেক্ট অ্যাকশন মারে ধ্বংস নাই।
হুম, যাও।
এই বাগনা যাও একটা টান দেবো,
কারেন্ট আইসে মনে
হ্যাঁ আইছে আইছে
যাও না আইতে কিনা যাও না
কারণ এই গ্যাপটা পিছিয়ে লোক আপনার
মুম্বাই
আছে।
বুঝে আমাদের গাড়ি কয়টা
হ্যাঁ
এন্ডা জার্মানি দিয়ে তামে।
কারণ যে আটকা
ওই যে এটা দেবো, এটা দেবো
না আরে ভাই কই ডাহা গেছে না পাইত নি কই তারি না
মুসলিম আটকা
মা ভাই, ওই যে এটা দে।
কি পরিমাণে যে বড় বড় বিশাল দেখ তোর ফা আত লাখ লইলে বেটা। বাবা
এটা তুই বেশি বাড়ি
কইলাম মাছ মুসালিম ধরিস না।
মুসলিম দিল মুসলিম
এই এই তাড়াতাড়ি আ, কই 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 খারা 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 তামিম হিসাব দে বেটা। কি করে আর তো তোরা ফালাইলে তো শেষ হয়ে বেটা, মাছ ধরেই শেষ হয়ে যাবে। হ্যাঁ
আছে আর না সাইড আছে না, সাইড দিতে আর এক দুটা দিয়ে
যে মা বেতলা পেয়ে যায় ধরো।
তেলাপি
বুঝে মুসলিমের সামনে
এমনি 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 ঘুরে এমনি ঘুরে এমনি ঘুরে ক্যামেরা
মুসলিম একটু
মুসলিম এটা তো তুলে লাইতারস না ওই দেনে।
এনা ধর এনা ধর এনা ধর এনা ধর এনা ধর, এই এনা বান্ধে এনা বান্ধে তামিম এনা বান্ধে ধর খারা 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 দে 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 বললো দে জালিটা দে জালিটা দে আমার তারা করবে দে আর খাওয়া আয় বললে আমার হামাই দিব পরে এসে এলা এলা জান মনে দে
জার্মানি দেবেন। ও ভাই দো না মা ভাই,
ধরিস না এটা সমস্যা নাই, পরে করতেছি।
জানুন বেশি তাও করতাম
ওকে ওকে খারাপ না অনন্দা জান মনে একটা বান্ধ দেন দা তামিম জান মনে একটা বান্ধে।
জার্মানি দিতাম
তো আলহামদুলিল্লাহ আমরা অনেকগুলা ধরছি, এগুলা ধর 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 ধর। আচ্ছা এটা থাক, ধর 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 এটা ধর তুই এন্দা বান্ধে এন্দা এন্দা এই যে একটা জান মনে বান্ধে বান্ধে পরে না
দিতেছি জানুন এটি লই।
দেখি।
এই মাছগুলো নিয়ে পরিষ্কার করে রাখা দিই, নাহলে মাছগুলো নষ্ট হয়ে যাবো। তো বাকি যে অংশটা আছে এটা আমরা আবার কিছুক্ষণ পরে এগুলো ধুইয়া রাখা যাওয়া রাখা পরে আইসা ধরমু। তো আগেও আমরা ধরছিলাম, এক অংশ দেখছিলেন, ওই অংশ যারা ভিডিও দেখেন নাই অবশ্যই দেখে আইসেন, আমার চ্যানেলে দেওয়া আছে আগের ভিডিওটা।
এসে এটা ধুয়ে লই আগে।
আর এখন এই অংশ এই মাছগুলো ধুইয়া আবার রাখা দিব যাওয়া, আর পরের অংশের যে ভিডিও মাছগুলো ধরবো ওইগুলা নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আমরা দিয়ে দিব। তো আসেন এখানে এখন যে মাছগুলো আছে এগুলো ধোয়া লাগবো, যে অনেক অনেক পেরা তো এই জন্য।
এখন আমরা ধুয়ে আম ধুয়ে তাহলে
তো পাশে আরেকটা বড় পুকুর আছে, এই যে দেন এটা, এটাও আমরা সেচ দিব। দেখেন অনেক বড় ডুবা এটা, এটা থেকে আমরা ইনশাল্লাহ মাছ ধরবো। আর এটা আপনাদেরকে আমরা ভিডিও দেখাবো ইনশাল্লাহ, আমাদের চ্যানেলে দিব। অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকেন।
এলা বাদ দে
যারা আমার চ্যানেলে নতুন আছেন এখনো সাবস্ক্রাইব করে না, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে। এই যে দেখেন পানি ডাইলা পরিষ্কার করে নিলাম, দেখেন কত বড় বড় শিং মাছ এবং দেশি মাছগুলা, এগুলো সবগুলাই দেশি। মূলত মাঝে মধ্যে আমরা যে বিল থেকে মাছ ধরতাম ছোট ছোট শিং এগুলা না ছাড়তাম, এই যে ডেয়া টেয়া আছে, বড় টড় আছে অনেক, এগুলো নিয়ে এখন নিয়ে আসে আমরা এই ডামের মধ্যে যাওয়া রাখবো। আগে যে মাছ ধরছি এগুলো রাখছিলাম, এই যে একটা শোলও পাইছি আমরা, দেখেন শিং মাছগুলো সাইজ, এগুলো কিন্তু মূলত টাকা দিয়ে পাওয়া যায় না। তো এই যে পুকুরটা মূলত দেখেন, এই যে এখানে কত সুন্দর পরিবেশ দেখেন। তো এই যে ড্রামের মধ্যে রাখছিলাম আগে মাছ ধইরা, এটা হলো দ্বিতীয় ভাগটা। তো শেষ ভাগটা ইনশাল্লাহ আবার মাছ ধরে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দিয়ে দিব, আমাদের চ্যানেলে ছাড়বো। তাই আমাদের চ্যানেলের সাথে থাকেন। আর যারা এতক্ষণ আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যারা এখনো লাইক কমেন্ট করেন না, লাইক কমেন্ট করে দিন।
কোন বাজে খাইবো না।